আগের ভিডিওতেই বলেছিলাম অনেক দিন ধরেই আমাদের ইচ্ছে ছিল একটা অফবিট লোকেশনে আসবো, তাই শিলিগুড়ি থেকে আমরা বাইকে করে চলে আসি মেঘের দেশ বা কমলা লেবুর দেশ সিটংয়ে। তো হাই বন্ধুরা, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি।
এখন বাজে দুপুর সাড়ে বারোটা। তো যে হোমস্টে আমরা বুক করেছিলাম Atithi Homestay, সেখানে চলে এসেছি। এখানে বিশাল হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছে। খুব একটা ঠান্ডা বলবো না, এমনি মোটামুটি ঠান্ডা আছে। তো বাইরেটা একবার দেখাচ্ছি। এখানে বাইক রাখার জায়গা আছে, এখানে আমাদের বাইকটা রেখে দিয়েছে।
বাইরে থেকে হোমস্টেটা দেখতে এরকম কটেজ টাইপের, এরকম তিনটে আছে এখানে, আরেকটা আছে একটু ওপরে। তো প্রত্যেকটারই বারান্দা আছে, তো এখানে বসে অনেকটা সময় কাটানো যাবে।
এবার রুমের ভেতরটা দেখাই।
এখানে রুমটা অনেকটাই বড়। তো আমরা তো নিয়েছিলাম দুজনের জন্য, কিন্তু এখানে কিন্তু দুজনের বেশি থাকতে পারবে, কারণ এইদিকে একটা সিঙ্গেল বেড আছে, এখানে একজন থেকে যেতে পারবে। আর এই সাইডটাতে ডাবল বেড আছে, এখানে দুজনের সাথে একটা বাচ্চাও থাকতে পারবে। তো এমনি রুমটা অনেকটাই বড় সড়ো আর পরিষ্কার পরিচ্ছন্ন ছিল।
এখানে লেখা আছে সেভ ওয়াটার।
বাথরুমটাও ভালোই বড় আছে, আর বাথরুমে যা যা থাকার সবই আছে। ওয়েস্টার্ন টয়লেট, শাওয়ার আছে, বেসিনও আছে, আর যেটা ইম্পর্টেন্ট জিনিস গিজার। তো এখানে ঠান্ডার মধ্যে কিন্তু গরম জলের কোনো অসুবিধা হবে না। আর এখানে টাওয়েল আর সাবানও দিয়েছিল। আমরা ঢুকতেই ঠান্ডার মধ্যে গরম গরম চা দিল।
দার্জিলিং চা।
বাইরে বসার এই জায়গাটা ভীষণ সুন্দর ছিল, তো বসে চা খেতে কিন্তু খুব ভাল লাগছিল। তো আমরা কিন্তু এর আগে কোনোদিনই হোমস্টেতে থাকিনি, তাই হোমস্টেতে থাকার এক্সপিরিয়েন্স আমাদের প্রথমেই হবে।
ওয়েদারটা দেখো কিভাবে চেঞ্জ হয়ে গেল। এসছিলাম যখন পুরো মেঘলা হয়েছিল, এখন রোদ্দুর উঠে গেছে।
রোদটা উঠেছে দেখে সৌম্য কয়েকটা ড্রোন শট নিয়ে নিচ্ছে। এটা লাতপাঞ্চার ফরেস্টের মধ্যেই পড়ে, আর এখানে শুনেছি অনেক পশু পাখি আছে, যেমন ভাল্লুক আছে, চিতাবাঘ আছে, আর পাখির মধ্যে কিন্তু হর্নবিল খুব বিখ্যাত এখানে। সিটংকে তিনটে পার্টসে ডিভাইড করা হয়েছে, লোয়ার, মিডল আর আপার Sittong. তো আমরা আপার সিটংয়েই আছি। তো এর উচ্চতা পঁয়তাল্লিশশো ফিট, তো সেই জন্যে চারপাশটা পুরো মেঘেই ঢাকা থাকে। সামনের এই রুমটাই ডাইনিং রুম। তো দুটোর আগে আগেই ওরা আমাদেরকে জিজ্ঞাসা করে এখানে খাবার রেখে দিয়েছিল। সব হটপটেই রাখা আছে, সেই জন্য প্রচণ্ড গরম আছে, ধোঁয়া বেরোচ্ছে পুরো। তো একটাতে আছে ডাল, একটাতে আছে ভাত, সাথে আলু ফুলকপির তরকারি দিয়েছিল, ডিমের কষা ছিল, আর পাঁপড় ভাজা দিয়েছিল, সাথে পেঁয়াজ আর লঙ্কাও ছিল। এখানে খাবারের কোয়ান্টিটি এতটাই দিয়েছিল যে দুজন খেয়েও কিন্তু অনেকটাই বেঁচে গেছিল, আর রান্নাও কিন্তু ভীষণ ভালো ছিল।
অনেকদিন পর আবার ক্যানাডার কথা মনে পড়ে গেল। তো ক্যানাডাতে যেরকম শান্ত একটা পরিবেশ আর ভীষণ হাওয়া দেয়, এখানেও সেরকমই শান্ত পরিবেশ আর হাওয়া ভীষণ দিচ্ছে। কিন্তু হ্যাঁ, এখানে পাহাড়ে তো ভীষণ সুন্দর লাগে, তো এই শান্ত পরিবেশেই বসে থাকতে খুব সুন্দর লাগছে। আজকেই আমরা সাইট সিইং করতে পারতাম, কারণ অনেক আগেই চলে এসেছি, কিন্তু রাস্তার কন্ডিশন ভালো নেই, তো সেই জন্য বারবার যাতায়াত করা কিন্তু এখান থেকে প্রবলেম হবে। তো আমরা একদিনের জন্যই আছি, তো কালকেই ভাবছি যাওয়ার সময় যা যা দেখার দেখে নেব। নিচে ফোন নাম্বার দিয়ে দেবো, সেই ফোন নাম্বারে ফোন করে কিন্তু আমরা ডিরেক্ট বুক করেছিলাম। আর একদিনের জন্যে আমাদের চোদ্দোশো করে পার হেড লাগছে, এটা থাকা খাওয়া সব মিলে।
শহরের কোলাহল থেকে এরকম প্রকৃতির মাঝে এসে কয়েকটা দিন কাটাতে কার না ভালো লাগে। এই হোমস্টের ভেতরে প্রচুর রকম ফুল গাছ আছে, পাহাড়ি ফুল গাছগুলো দেখতে ভারী সুন্দর লাগে। তো আমরা খাওয়া দাওয়া সেরে আশপাশটা একটু ঘুরতে বেরোলাম। পাহাড়ের ভেতরে ভেতরে এরকম প্রচুর শর্টকাট রাস্তা আছে, তো আমি আর সৌম্য এরকমই একটা শর্টকাট রাস্তা দিয়ে একদম ওপরে চলে আসলাম বাজারে। তো বাজারে এমনি সব কিছুই পাওয়া যায় এখানে। হোমস্টের ভাইগুলো এমনি আমাদেরকে বলছিল যদি কিছু প্রয়োজন হয় তাহলে ওদেরকেই বলতে, ওরা নিয়ে আসবে। তো আমরা বসে বসে কি করব, তাই একটু চারপাশটা ঘুরে দেখলাম। একটু সন্ধে হতে না হতেই গরম গরম চা আর ফুলকপির পকোড়া করে দিয়েছিল। বাইরেটা এতক্ষণে ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছিল না। হ্যাঁ, এমনি লাইট ছিল হোমস্টেতে, কিন্তু এই লাইট ছাড়া আর কিন্তু বাইরে কিচ্ছু দেখা যাচ্ছিল না। যদিও ভয়টয় লাগছিল না, একটা অদ্ভুত সুন্দর লাগছিল। আর ও হচ্ছে কোকো, এখানে কিন্তু ও সারাদিন থাকে না, কিন্তু রাত্রিবেলা এসে এখানে শোয়ে। রাত্রি নটা বাজতেই ওরা আমাদেরকে রাতের খাবার দিয়ে দিল। তো রাতে ছিল ভাত, ডাল, মুরগির মাংস, সাথে আলু ভাজা আর পাঁপড় ভাজা। আর রাতের রান্নাটাও বেশ টেস্টফুল ছিল।
এখন সকাল সাড়ে সাতটা বাজে। এখন টেম্পারেচার দেখাচ্ছে ওই পনেরো ডিগ্রি মতন। খুব বেশি ঠান্ডা বলবো না, এমনি একটাই সোয়েটার পরে আছি হয়ে যাচ্ছে। কিন্তু রাত্রিবেলা খুব ঠান্ডা লাগছিল, রাত্রিবেলা টেম্পারেচার অনেকটা ড্রপও হয়েছিল। আর এখন তো এমনি মেঘেই ঢাকা আছে, মানে খুব সুন্দর, ওদিকটা এদিকটা পুরো মেঘে ঢাকা আছে। সামনে পাহাড় দেখা যায়, কিন্তু এতটাই মেঘ যে কোনো পাহাড় টাহাড় দেখা যাচ্ছে না।
সত্যি এখান থেকে কি মনে হচ্ছে সামনে পাহাড় আছে, তাও একটা না দু দুটো পাহাড় আছে। তো এখানে যদি আকাশ ক্লিয়ার থাকে তাহলে কাঞ্চনজঙ্ঘার ভিউ খুব সুন্দর দেখা যায়।
এখানে সার্ভিস খুবই ভালো বলবো, আর ওদের ব্যবহারও খুব ভালো। যেরকম time to time lunch dinner এসব দিয়েছে, তেমনই চা যতবার বলছি ততবারই দিচ্ছে, মানে এমনি খুবই ভালো ব্যবহার। খাওয়ারও অবধি গরম জল দিয়ে দিয়েছে, আর বাথরুমেও গিজার তো আছে, মানে গরম জলেরও ব্যবস্থা আছে, সেদিক থেকে কোনো অসুবিধেই নেই। এমনি চলে আসলে তারপরে কিন্তু খুব ভালো লাগবে। এমনি সার্ভিস ভীষণ ভীষণ ভালো।
সকাল সকাল চা চলে এসেছে। তো আমার মনে হচ্ছে হোমস্টেতে বসেই আমরা দুটো তিনটে দিন কোথাও না ঘুরেই কাটিয়ে দিতে পারবো।
আর এই বসার জায়গাটা তো সত্যি আমি ভীষণ মিস করব। কাল সারাটা দিন বাইরে এখানেই বসেছিলাম। তো সকালটাও জায়গাটা এতটাই সুন্দর লাগছে, মানে চারপাশটা শুধু মেঘ আর মেঘ, আমরা মেঘের মধ্যেই আছি। এখন সকাল পৌনে দশটা বাজে। সকালে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। ব্রেকফাস্টে ছিল লুচি আর আলুর তরকারি। আলুর তরকারিটা কিন্তু ভীষণ টেস্টি ছিল। তো লুচি কিন্তু এক একজনের অনেকগুলো করেই দিয়েছিল, ওই ন দশটা করে দিয়েছিল।
এখন বাজে সকাল সাড়ে দশটা। এখন আমরা একটু আশেপাশে যা যা আছে সেগুলো দেখতে বেরোচ্ছি। তো বাইক আছে, অসুবিধে নেই। এখন সাড়ে দশটা বাজে, তো হোমস্টে ছাড়ছি।
এর মধ্যে বাস করলাম একদম।
হ্যাঁ, এটা তো পুরোটাই মেঘের মধ্যেই, সত্যি দারুণ সুন্দর লাগছে। তো যখনই ওপরে উঠে গেলাম, এই যে পুরো মেঘে একদম ঢাকা। এই যে এখানে একটা হোমস্টে, কোপা হোমস্টে, এটাই দেখেছিলাম।
এই I love Sittong ওখানটা উঠবি?
ও, I love Sittong.
I love Sittong যেখানে লেখা আছে তারই সামনে লেপচা মনেস্ট্রি আছে। এটা সাড়ে তিনশো বছরে পুরনো।
এদিকে একটু ওপরে উঠে যাও, চ।
যাবি উপরে?
এখানে বাইক গাড়ি উঠতে দেবে না।
এটা অনেকটাই খাড়া, এখানে বাইক বা গাড়ি উঠতে দেবে না। এখানে ওপরে অনেক হোমস্টেও দেখতে পেলাম। যেতে যেতে আমরা অনেক জায়গায় দাঁড়িয়েছি। সত্যি আপার সিটংয়ের বিউটি কিন্তু খুবই সুন্দর। এই জায়গাটার নাম namthing Pokhri. তো এটা খুব পপুলার একটা ভিউ পয়েন্ট। অহলদারা যে ভিউ পয়েন্ট আছে সেখান থেকে এটা একদমই অল্প ডিস্টেন্সে। তো এখানে একটা ন্যাচারাল লেক আছে, যদিও লেকে জল নেই একদমই। তো এখানে আকাশটা যদি ক্লিয়ার থাকতো তাহলে ড্রোন ওড়ানো যেত। ড্রোন ভিউতে জায়গাটা বেশ ভালো করে বোঝা যেত। তাও আমি একটা ছবি এমনি দেখাচ্ছি, জায়গাটা ঠিক এরকম। আরেকটু সামনের দিকে এগিয়ে গেলে এখানে একটা হনুমানজির মন্দির পড়বে। সামনে আবার আমরা ছুটে চললাম। কালও সেম এই রাস্তা দিয়েই শিলিগুড়ি থেকে এসেছিলাম। তো আসার সময় দেখছিলাম এই জায়গাটা কিন্তু মেঘে একদম ঢাকা ছিল, আজও কিন্তু একদম সেম।
এই জায়গাটা মেঘেই ঢাকা থাকে,
এখন আমরা যাচ্ছি ahal Dara View point দিকে। তো কাল যখন এই রাস্তা দিয়ে আসছিলাম তখন অত জায়গাগুলো চিনতে পারছিলাম না, আজকে ভালো করে চিনে গেছি।
কেমন করবো?
ডান দিকে পড়বে
এটা কি সারাক্ষণ মেঘই থাকে?
তাই মনে হয় রে।
আস্তে আস্তে সামনে একটা মোড় পড়বে, তো এখানে তিন দিক দিয়ে রাস্তা চলে যায়। তো সামনের দিকে তাকালে ahal Dara View point লেখা আছে, তো মেঘের মধ্যেই খুঁজে নিতে হবে, কিচ্ছু করার নেই। তো এখানে ঢুকতে গেলে টিকিট কেটে ঢুকতে হয়, তো পার পারসন দশ টাকা করে নেবে। তো আমাদের দুজনের বিশ টাকা নিয়েছে বাইক শুদ্ধ। ঢুকে এরকম রাস্তা করা আছে, তো এখান দিয়েই সোজা ওপরের দিকে উঠে যেতে হবে।
এখানে হোমস্টে আছে কোথায়?
Hill view homestay,
গাড়ি আছে, যাবে
হুম
यहाँ पे ना सामने view point, view point, view point ওখানে
view point. আচ্ছা,
देखिए করে বাইকটা পার্ক করছি।
হুম।
এটাই ahal Dara View point. এখন তো এখানে মেঘে ঢাকা আছে। এখানে প্রচুর হোমস্টে আছে, তো হোমস্টেগুলোতে প্রচুর লোক থাকে। এখানে থাকলে থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দারুণভাবে এনজয় করা যায়, কারণ সানরাইজ বলো বা সানসেট বলো বা কাঞ্চনজঙ্ঘা এখান থেকেই খুব সুন্দরভাবে দেখা যায়। এখানে আরেকটা জিনিস দেখতে পাবে, প্রচুর সিঙ্কোনা গাছ।
বাপরে কি হাওয়া দিচ্ছে। আমি জিজ্ঞেস করলাম এখানে একজনকে, বলছে অক্টোবর নভেম্বর ডিসেম্বরে খুব ভালো থাকে, তারপর মার্চ এপ্রিলটাও একটু মোটামুটি থাকে তাও, আর বাকি মাসে এরকমই থাকে, মেঘের মধ্যেই থাকে, পুরো মেঘের মধ্যে একদম। সানরাইজ ভিউ পয়েন্ট homestay আছে, আরও হোমস্টে আছে নিচে, কিছুই দেখা যাচ্ছে না।
এখানে একটা চা কফির দোকান আছে, তো ঠান্ডার মধ্যে দুজনে মিলে কফি নিলাম।
এটাই Ahaldara view point homestay.
মেঘ না থাকলে জায়গাটা ঠিক এরকম লাগে। এবারে আমরা নিচের দিকে নামছি, এবারে যাব কমলা লেবুর বাগানে। এটা এখানকার বিখ্যাত কমলা লেবুর বাগান। তো গাড়ি পার করার বাইরে জায়গা আছে, গাড়ি পার করলে পঞ্চাশ টাকা করে নেবে, বাইকের যদিও আমাদের নেয়নি। আর এখানে ঢুকতে গেলেও কিন্তু পার হেড পঞ্চাশ টাকা করে নেবে, দু বছর বা তার বেশি হলেই পঞ্চাশ টাকা করে এক একজনের লাগবে।
আচ্ছা,
ये तो बचा के रखा है,
अभी तो खत्म का टाइम है
खत्म।
हाँ अभी तो खत्म।
तो जी, फिर भी आप लोग के लिए रखा है।
वो नवंबर दिसंबर जनवरी तक।
जनवरी में अच्छा रहेगा, जनवरी में बहुत अच्छा है।
अच्छा
कल हम लोग पिकनिक कर सकते हैं ना?
ये तो ये तो अभी इतना इतना देरी तक रखने फिर घास भी खत्म हो जाएगा और दूसरा टाइम में साइज थोड़ा मीडियम हो जाएगा,
अच्छा, हाँ, साइज छोटा छोटा हो गया ना।
छोटा हो जाएगा। अभी तो ऐसा है ना।
हाँ, আচ্ছা।
অনেক দিন ধরেই ইচ্ছে ছিল কমলা লেবুর বাগান দেখব। তো Sittong যার জন্যে ভীষণ বিখ্যাত, তা এত শুনতাম, সত্যি মনে মনে এত ইচ্ছে করতো দেখার জন্যে, তো অবশেষে কিন্তু দেখার সৌভাগ্য হয়েই গেল। এখন ফেব্রুয়ারি মাসে প্রায় শেষ, তাই কমলা লেবুর সাইজগুলো অনেকটা ছোট ছোটই হয়ে গেছে। তো আমাদেরকে টেস্ট করতে দিল, সবাইকেই একটা করে টেস্ট করতে দিচ্ছে।
হুম।
তো আমাদের কমলা লেবুগুলো এমনি মিষ্টিই ছিল, তো আমরা ভাবলাম এখান থেকে কমলা লেবু নিয়ে যাব। তো এখান থেকে কিনে নিয়ে যেতে পারবে কমলা লেবু, তো ওরা এক ডজন একশো টাকা করে দেবে।
এই অরেঞ্জ গার্ডেনে এরা ডিসেম্বর থেকেই ঢুকায়, আর জানুয়ারিতে বললো বেস্ট। জানুয়ারিতে আসলে একদম ভালো, প্রচুর কমলা থাকে। আর ফেব্রুয়ারিতে একটু কমে যায়, আর তারপরে আস্তে আস্তে ওরা সব শেষ করে দেয়, দিয়ে এখানে সব সবজির চাষ হয়, তখন আবার সবজি নেবার জন্যেও ঢোকায়।
কমলা ছাড়াও এটা খুব দেখতে পাচ্ছিলাম, তো জিজ্ঞেস করতেই বললো এটা পাহাড়ি টমেটো। এদিকটায় আবার কমলা লেবুর গাছ অনেক দেখা যাচ্ছে। তো এখানে হোমস্টেগুলোতে থাকলে কমলা লেবুর বাগান কিন্তু দেখতে পাবে। যেমন একটা দেখতে পেলাম অরেঞ্জ ট্রি homestay, মানে ভেতরে পুরো কমলা লেবুর বাগান। কাল যে পথ দিয়ে এসেছিলাম সেবক বিরিক দ্বারা হয়ে, সেই পথ দিয়েই নামছি, আর নামতে নামতে এরকম সুন্দর ভিউ দেখে দাঁড়িয়ে পড়ছিলাম। তো আমাদের একদিনের Sittong ভ্রমণ দারুণ সুন্দরভাবে কাটলো। ওপরে রাস্তা খারাপ হলেও বিউটির দিক থেকে সিটংয়ে তো অসাধারণ। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।